আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, অনলাইনে আপনারা ঘরে বসে livegood ডট কম থেকে প্রতি সপ্তাহে পঁচিশ ডলার, তিরিশ ডলার, বিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার ইনকাম করতে পারেন মোবাইলের মাধ্যমে। কাজটা মোবাইলে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারেন। এখানকার ইনকামটা রয়্যালিটি ইনকাম। আপনি দেখুন, প্রতি সপ্তাহে আমরা কিন্তু এখান থেকে ইনকাম করছি, আপনিও করতে পারবেন। আমরা পারলে আপনি কেন পারবেন না? আমি চলে গেলাম মাই আর্নিংয়ে। দেখুন, এটা হলো ক্রেডিট ওয়ালেট। এই যে দেখুন, পনেরো ডলার, পনেরো ডলার প্রতি সপ্তাহে আপনি এমন ইনকাম করতে পারবেন এখান থেকে হিউজ পরিমাণ। livegood কম কোম্পানিটা হলো বর্তমানে এক নম্বর র্যাঙ্কিংয়ে আছে ওয়ার্ল্ডের ভিতরে। আপনি গুগল সার্চ করলে পেয়ে যাবেন। এমন চমৎকার কোম্পানিতে কাজ করার সুযোগ কেউ কি হাতছাড়া করে বন্ধুরা? অবশ্যই আপনারা হাতছাড়া করবেন না। এই কোম্পানিতে কাজ শুরু করুন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। এইখানে কাজ করতে চাইলে আপনারা আমাকে ইনবক্স করুন, আপনাদেরকে সম্পূর্ণ সুযোগ সুবিধাটা দেওয়া হবে এবং টোয়েন্টি ফোর আওয়ার সাপোর্ট দেওয়া হবে ইনশাআল্লাহ। ওকে, দেখাবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।